বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আশুগঞ্জ উপজেলা বিএনপির সহসভাপতি, জেলা কমিটির সদস্য মোহাম্মদ Idris Hasan Idris Mia. আমরা এ পর্যন্ত ব্যারিস্টার রুমিন ফারহানাকে ঘিরে অনেক মিটিং জনসভা করেছি, আড়াইসিধা করেছি, লালপুর করেছি, খোলাপাড়া করেছি এবং উঠান বৈঠকও তো অনেক করেছি, না হলেও বিশ পঞ্চাশটা উঠান বৈঠক করেছি। গত শুক্রবার তালসরও জনসভা করেছি এবং সবাই রুমিন ফারহানাকে চাই। আমরা চাই রুমিন ফারহানাকে এমপি, অন্য কাউকে দিলে আমরা মেনে নেব না। আর উনি তো হয়েছে অষ্টগ্রাম ওনার বাড়ি, আটগাঁও, আটগাঁও কম সাতগাঁও, আটগাঁও, আটগাঁও তো Brahmanbaria র আন্ডারে, Brahmanbaria র আন্ডারে। ওনারে অন্য যে কোনো হানতে দেখ, ওনাকে ডাকাতে দিলে মনে হয় ভালো হইব, জাজ বইরা ওনার জন্য ভোট আইব, কোনো চিন্তার কারণ নেই। এই জুনায়েদ আল হাবিবের যে জনমত, আয় আল্লাহ, উনি তো হুনা উনি আহাইরি কইলে খুব খারাপ লাগে, যাক কইতাম না, অনেক বিয়া শাদিও বলে করছে, এটা যাক কইতাম না, আরো অনেক কিছু আছে, যাক এগুলি আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। রহমানির রহিম। আমরা সরাইল আশুগঞ্জবাসী নিয়মিত ব্যারিস্টার রুমিন ফারহানার জন্য কাজ করে আসছি এবং আশুগঞ্জ সরাইল থেকে ব্যারিস্টার রুমিন ফারহানা নমিনেশন পাবে এই আশাবাদ আমরা ব্যক্ত করছি। রুমিন ফারহানার কোনো বিকল্প নেই। রুমিন ফারহানাকে নিয়ে আমাদের গর্ব। রুমিন ফারহানা দুর্দিনে বিএনপির সাথে ছিল, ঘাটে মাঠে হাটে রেডিওতে টিভিতে টকশোতে এবং সংসদে পর্যন্ত রুমিন ফারহানার নাম দাম খ্যাতি আছে। খালেদা জিয়াকে একমাত্র রুমিন ফারহানাই মুক্ত করেছে আমি বলবো, কারণ রুমিন ফারহানা সর্বনিয়তই খালেদা জিয়ার জন্য যতগুলা প্রোগ্রাম আছে সবগুলা প্রোগ্রাম করেছে। বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম আমাদের এই আসন তো আমরাই চাই রুমিন ফারহানাকে, সবাই চা, জনগণ চা। কালকে গত শুক্রবার আমরা তালসর একটা জনসভা করেছি, হাজার হাজার লোকের দল নেমেছে তালসর জনসভাকে, জনসভাকে ঘিরে হাজার হাজার লোকের আয়োজন। এরা সবাই এক বাক্যে রুমিন ফারহানাকে চেয়েছে তালসরের মতো জায়গাতেই। আমরা কিছু কিছু লোকের কাছ থেকে শুনতে পেরেছি আমিনী হুজুরের শিষ্য কি নাম না এ লোক নাকি নির্বাচন করতে চায়, জুনায়েদ আল হাবিব। উনি তো আমাদের আসনের না, উনি তো আমার সরাইল ব্রাহ্মণ সরাইল আশুগঞ্জের লোক না। ওনার বাড়ি হলো ইয়াতে, এই যে ক কি যে ক Brahmanbaria র একটি গ্রামে, Brahmanbaria র একটি গ্রামে উনি অন্য হান থেকে নির্বাচন করুক, আমাদের তো কোনো আপত্তি নাই। আর উনি তো কোনো বিএনপির পক্ষে কোনো কাজ কোনো দিনই করে নাই, বিএনপির জন্য কোনো কিছুই করে নাই। ওনার বাড়ি শুনতে বুঝতে পেরেছি, ওনার বাড়ি হলো অষ্টগ্রাম, অষ্টগ্রাম অষ্টগ্রাম Brahmanbaria র আন্ডারে, Brahmanbaria র ভোটার উনি। উনি অন্য কোনো খান থেকে নির্বাচন করে, ঢাকাতে উনি ওনার বড় বড় জনমত আছে, ঢাকা উনি এক মাদ্রাসা না কই নাকি চাকরি করে, ওখান থেকেও তো উনি নির্বাচন করতে পারে এবং ওনার ভোট আইব, জাজ বইরা ভোট আইব, উনি ওনার ফাঁস করবো আল্লাহর মধ্যে। আমাদের এই রুমিন ফারহানা, রুমিন ফারহানাকে ঘিরেই আমাদের স্বপ্ন। রুমিন ফারহানা এই নমিনেশন পাবে এবং রুমিন ফারহানাকে আমরা পাশ করাবো, সংসদে পাঠাবো এবং রুমিন ফারহানা আল্লাহ চাহাতে বিরাট মন্ত্রী হবে, আমরা এলাকার উন্নয়ন করব, এই আশাবাদ ব্যক্ত করি আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।